আসসালামু আলাইকুম। ডেনমার্কে কাজের সুযোগ সহজ হলো ষোলো দেশের, বাংলাদেশের ভাগ্যে কী? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এখানে এটি প্রবাসী ভাইদের জন্য একটু সুখবর, বা যারা বিদেশ যেতে যাচ্ছেন, প্রবাস জীবনযাপন করতে চাচ্ছেন তাদের জন্য। ষোলো দেশের নাগরিকদের জন্য ওয়ার্ক পারমিট নীতিমালা শিথিল করেছে ডেনমার্ক সরকার। এই নতুন নীতিমালার অধীনে পে লিমিট ওয়ার্ক পারমিট স্কিমের আওতায় এখন থেকে বার্ষিক তিন লাখ ডেনিশ ক্রোনা, বাংলাদেশি মুদ্রা যা প্রায় সাড়ে পঞ্চান্ন লাখ টাকা বেতনের চাকরির নিয়োগপত্র দিয়ে ডেনমার্কে কাজের সুযোগ পাওয়া যাবে। পূর্বে এই সীমা ছিল বার্ষিক কমপক্ষে পাঁচ লাখ চোদ্দ হাজার ক্রোনা, ট্যাক্স বহির্ভূত। তবে এই ষোলোটি দেশের তালিকায় বাংলাদেশের নাম নেই। এর অর্থ হলো বাংলাদেশের নাগরিকদের জন্য ডেনমার্কে ওয়ার্ক পারমিট পাওয়ার ক্ষেত্রে পূর্বের কঠোর শর্তাবলী এখনও প্রযোজ্য থাকবে। সোমবার তিরিশে জুন ডেনমার্ক সরকারের কর্মসংস্থান মন্ত্রী এনে হ্যালসবয় ইয়নসেন এক সংবাদে সম্মেলনে নতুন এই নীতিমালা ঘোষণা দেন। তিনি বলেন, এটা ডেনিশ শ্রম মডেলের জন্য একটি নতুন অঞ্চল। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যসহ এশিয়ার দেশ চীন, জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া ও ভারতের মতো দেশ থাকলেও নতুন এই তালিকায় নেই বাংলাদেশ। এই নীতিমালা পরিবর্তনের মাধ্যমে এবং নতুন পে লিমিট ওয়ার্ক পারমিট স্কিমের অধীনে ডেনমার্ক সরকার ইউরোপীয় ইউনিয়নের বাইরে এই ষোলোটি দেশ থেকে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষকে ডেনমার্কের লেবার মার্কেটে কাজে লাগাতে চায়। এর আগে গত শুক্রবার এই বিষয়টি নিয়ে প্রাথমিক আলোচনার উদ্যোগ নেওয়া হয় এবং সোমবার সেটি চূড়ান্ত করে সরকার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়। যে কোনো সময় ডেনিশ সংসদে এই বিলটি পাশের মাধ্যমে সেটি কার্যকর করা হবে। নতুন এই নীতিমালার মাধ্যমে এই ষোলো দেশের যে কোনো নাগরিক যদি ডেনিশ কোনো কোম্পানি থেকে ন্যূনতম বার্ষিক তিন লাখ ক্রোনা বেতনের চাকরির নিয়োগপত্র সহ ওয়ার্ক পারমিটের আবেদন করেন, তাহলে সে সহজেই ডেনমার্কে ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা পাবেন। ডেনমার্কে কাজের সুযোগ সহজ হয় ষোলো দেশ দেশগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, চীন, Japan, Australia, Canada, Bharat, Brazil, Malaysia, Montenegro, Serbia, উত্তর ম্যাসেডোনিয়া, আলবেনিয়া, ইউক্রেন ও মলদোভা। তবে এই তালিকায় বাংলাদেশের নাম না থাকায় ডেনমার্ক বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা হতাশ হয়েছেন।
অনেকেই ধারণা করছেন, ইতিপূর্বে ডেনিশ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ও বর্তমান প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলো থেকে বৈদেশিক জনবল নিয়োগের যে নেতিবাচক মনোভাব ব্যক্ত করেছিলেন, হয়তো বা সেটার প্রভাব পড়েছে এই তালিকায় বাংলাদেশ না থাকার পেছনে। তবে এ নিয়ে কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যায়নি ডেনিশ সরকারের পক্ষ থেকে। বর্তমানে ডেনমার্কের লেবার মার্কেটে প্রায় চার লাখেরও বেশি বিদেশি জনবল নিয়োজিত রয়েছে। এই সংখ্যা আরও বাড়ানোর জন্য ডেনিশ সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। তবে সংবাদ সম্মেলনে ডেনিশ সরকারের অর্থমন্ত্রী স্টিফানি লোজ বলেন, নতুন এই নীতিমালা ভবিষ্যৎ স্থগিত করা হতে পারে যদি ডেনিশ শ্রম বাজারে মন্দাভাব সৃষ্টি হয় এবং বেকারত্বের সংখ্যা বৃদ্ধি পায়। কেননা আমাদের অনেক ডেনিশ শ্রমী শ্রমজীবী মানুষ বর্তমানে চাকরির জন্য উপযুক্ত রয়েছেন। এই ব্যাপারে যোগাযোগ করা হলে ডেনমার্কের বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার মোহাম্মদ সাকিব সাদাকাত বিষয়টি সম্পর্কে তার বিস্তারিত ধারণা নেই বলে জানান।
হ্যালো,
যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে।
আমাকে নিয়ে না। চাকরি।